নমস্কার, আজ আমি স্বর্ণালী দত্ত কুইলা আছি আপনাদের সঙ্গে। রবিবার বাগনানের মানকুর থেকে উদ্ধার করা হলো একটি পূর্ণবয়স্ক শুশুকের মৃতদেহ। হাওড়া জেলার শেষ প্রান্তে বাগনান 1 নম্বর ব্লকের মানকুর গ্রামের পাশ দিয়ে বয়ে গিয়েছে রূপনারায়ণ নদ। এই নদের পাশে বসবাস করেন রাজু পোটেল, সঞ্জিত পাত্র, সুরজিৎ পাত্র। রবিবার সকালে হঠাৎ তারা লক্ষ্য করেন নদীর ধারে একটা কিছু পড়ে আছে। কাছে গিয়েই তারা দেখেন সেটা একটা পূর্ণবয়স্ক গাঙ্গেয় শুশুকের মৃতদেহ। তারা তৎক্ষণাৎ বন্যপ্রাণ সংরক্ষণকারী চিত্রক প্রামাণিকের সঙ্গে যোগাযোগ করেন। খবর পাওয়ার কিছুক্ষণের মধ্যেই চিত্রক প্রামাণিক সুমন্ত দাস ও রঘুনাথ মান্না ঘটনাস্থলে উপস্থিত হন। এদিকে শুশুক দেখতে ভিড় করে বহু মানুষ। তাদেরকে এই শুশুক সম্বন্ধে অবহিত করা হয়। বন বিভাগের উলুবেড়িয়া রেঞ্জের কর্মীরাও উপস্থিত হন। তারা ময়নাতদন্তের জন্য মৃতদেহটি উদ্ধার করে নিয়ে যান। বন্যপ্রাণ সংরক্ষণকারী চিত্রক প্রামাণিক এলাকার মানুষের কাছে শুশুকের প্রয়োজনীয়তা সম্পর্কে অবহিত করেন।
তো এই মানকুরের রূপনারায়ণ নদীর তীরে আমরা যে গ্যাঞ্জেটিক ডলফিন বা শুশুকের যে মৃতদেহটি পেয়েছিলাম, ওটা সঞ্জিত ও রাজু আমাদের খবর দেয়। তো আমি, সুমন্ত, রঘুনাথ আছি, বন দপ্তরের স্টাফেরাও আছে। তো দেহটি আমরা নিয়ে যাচ্ছি ময়না তদন্তের জন্য। তো এই শুশুক বা গ্যাঞ্জেটিক ডলফিন হচ্ছে ভারতবর্ষের জাতীয় জলজ প্রাণী এবং কয়েকদিন আগেই আমাদের প্রধানমন্ত্রীর দপ্তর থেকেও এই প্রাণীটির সংখ্যা জানার জন্য ভারতবর্ষে সমীক্ষা চলেছিল। তো এই প্রাণীটিকে কিন্তু আমাদের বাঁচাতে হবে। এর সংখ্যা বিভিন্ন কারণে কমে যাচ্ছে, সেটা আমাদের কাছে ভীষণ উদ্বেগের। তো ধন্যবাদ জানাই সঞ্জিত, রাজুকে যে ওরা সচেতন নাগরিক হওয়ার পরিচয় দিয়েছে। তো আমরা দেহটিকে এখন তুলে নিয়ে যাচ্ছি, চলো।